আজকে দেখো কি অবস্থা আমাদের, চারপাশে জলে জল, বুঝলা, এই বন্যাতে জলে জল হয়ে গেছে আমাদের বন্যা। দেখো বিশ্বাস হয় না,
আমাদের এদিকে বন্যা হয়েছে,
দেখো কি অবস্থা। ঘুম থেকে উঠে দেখি এই যে বন্যায় চারপাশে জলে জল হয়ে গেছে।
আজ আমাদের এদিকে বন্যা হয়ে গেছে।
আমরা কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে, বন্যা হয়ে গেছে। শুধু আমাদের ঘর কিভাবে আছে দেখো, বন্যা হয়ে গেছে। এ বলো, বন্যাতে আমরা ভেসে যাচ্ছি প্রায়। আর একটু বৃষ্টি হলেই পুরোপুরি আমাদের ঘরে জল ঢুকে যাবে।
তাও আমাদের ঘর অনেক উঁচা, আমাদের ঘর অনেক উঁচা।
আর একটু হলো রাস্তা ডুবে যাবে,
পুরো স্কুল বান জলে জল জমছে।
আর একটু হলো রাস্তা ডুবে যাবে। দেখো এতটাই জল হয়ে গেছে, জলে বাড়ি একদম ডুবু ডুবু অবস্থা।
গায়ে বৃষ্টি হচ্ছে তো, ওর গায়ে বৃষ্টি পড়তেছে তো।
আকাশ একদম অন্ধকার হয়ে আছে, ঠিক আছে। দেখো বৃষ্টি হচ্ছে, কি বলবো।
ক্যামেরাটা ওইদিকে রাখো, আপনি কি করবেন?
হুম
ক্যামেরাটা ওইদিকে রাখো, ক্যামেরাটা আমার দিকে দাও। এখানে প্রচন্ড জল হয়েছে, আমাদের পুরো বাড়িটাতে দেখতে পেয়েছি জল। এই দেখো আমাদের বাড়ির আশেপাশে খুব জল, চারপাশে জল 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 ছাড়া কোনো কিছুই নেই। দেখো কত বড় বড় ব্যাঙ গুলো হয়েছে, তার মানে আরো বৃষ্টি হবে। এটা এখানে হাঁস, মানুষের হাঁস। দেখো এটা মর্দানা মুরগি,
দেখো ঘর ঘর ডুবে গেছে, ঘর প্রায় ঘরে জল উঠে গেছে। এই দেখো সব কি অবস্থা বন্যাতে, আমাদের এদিকে বন্যা হয়ে গেছে।
এটা বলছে মর্দানা মুরগি।
তো প্লিজ প্লিজ তোমরা পারলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাদেরকে সাপোর্ট করো। কেন আমাদের এখন অবস্থা খুবই খারাপ, আমরা এখন কি খাবো কি খাবো না কিছু বুঝতে পারছি না। বাড়িঘর সব ডুবে গেছে। তোমরা যদি হেল্প করো, সাহায্য করো, তাহলে আমাদের একটু উপকার হবে। বেশি কিছু করতে হবে না, শুধু একটু লাইক কমেন্ট করে নিও, আর কিছু না, তাতেই অনেক উপকার হবে। যেহেতু দেখতে পাচ্ছ গরিব মানুষের বাড়ি সব কিছু ডুবে গেছে, আমরা না ডুবে চলে যাই, এদের বাড়িতে জল কম হয়।
দেখো কতটাই জল হয়ে গেছে আমাদের চারপাশে, বাড়ির চারপাশে, ঠিক আছে? আমরা হলো প্রায় ডুবে ডুবে আছি।